আসসালামু আলাইকুম everyone, I know this is a long gap. অনেকদিন আমাদের এই YouTube চ্যানেলটায় ভিডিও দেওয়া হচ্ছে না regularly. So this is the new video I am dropping. The topic is about software development, A I and the future of coding. In two thousand twenty five this becomes a major question for everyone. Software development এবং কোডিং কামিং ডেইজে কীরকম থাকবে, এটা কি আদৌ টিকে থাকবে কিনা, যদি টিকে থাকে আমাদের ক্যারিয়ার প্ল্যানিংটা কীরকম হবে, দশ বছর আগে যে ক্যারিয়ার নেভিগেশন প্ল্যানিং অ্যান্ড অ্যাডভাইসগুলো ছিল ওইগুলো কি এখনও ইনট্যাক্ট থাকবে কিনা, সেম থাকবে কিনা, এবং যদি না থাকে in which areas we need adjustment, and key key old ways আছে যেগুলো আমাদের একদমই ভুলে যেতে হবে এবং কী কী নতুন জিনিস আছে যেগুলো আমাদের ফুললি অ্যাডাপশনে যেতে হবে, এই বিষয়ে আমি আজকে কথাবার্তা বলবো। তার মানে এআই এর যুগে সফটওয়্যার ডেভেলপমেন্ট, ক্যারিয়ার নেভিগেশন এবং কোডিংয়ের ভবিষ্যৎ, কোডিং জিনিসটা কি থাকবে কি না, যদি থাকে কিভাবে থাকবে, না থাকলে কি কি কারণে না থাকবে, এই বিষয় নিয়ে কমপ্লিট ডিসকাশন আজকে হবে। তার মানে I do guarantee that যারা সফটওয়্যার ডেভেলপমেন্টের সিনিয়র এক্সপার্টিজ নিয়ে আছেন তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। ইভেন যারা ইউনিভার্সিটিতে নতুন অ্যাডমিশনের জন্য ট্রাই করছেন তাদের জন্য ক্যারিয়ার নেভিগেশনে এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। প্রথমে বলে রাখি, এই ভিডিওতে যতগুলো টুল, যতগুলো টেকনিক্স, যতগুলো কোর্সেস, যতগুলো লার্নিং ম্যাটেরিয়ালসের কথা ডিসকাস করা হবে কোনোভাবেই সেগুলো স্পন্সর্ড না, তো ভাবার কোনো কারণ নেই, আমি স্পন্সরশিপ নিয়ে এই কথাগুলো বলছি। তো পুরো ব্যাপারটা শুরু করার আগে অ্যানালজিটা আমরা দুইভাবে ভাগ করতে পারি, কোডিং কি আসলেও থাকবে নাকি না। তো পুরো জিনিসটার অ্যানালজি যদি আমি সেট করতে চাই, ওয়ান গ্রুপ অফ পিপল মনে করে কোডিং জিনিসটাই থাকবে না এবং অন্য গ্রুপের মানুষজন মনে করছে কোডিং থাকবে কিন্তু এটা কিছুটা ইভলভ হবে। এবং আমি নিজে কি মনে করি এই জিনিসটা আমি শেয়ার করব, আগে কথাগুলো মনোযোগ দিয়ে আপনি শুনুন। ফার্স্টলি, কোডিং থাকবে না এটার একটা থিওরি আছে যে কোডিংই লাগবে না। So there are really some cases যেখানে আমাদের হয়তো কোডিং করা লাগবে না, মানে কোডিং না করলেই আপনার সফটওয়্যার মেক হয়ে যাবে। তার মানে আপনি অন the fly একটা এলএলএম সফটওয়্যারের ভিতরে ঢুকে, ক্লডের ভিতর ঢুকে, বা আপনি চ্যাট জিপিটি, ওপেনএআই এই জিনিসগুলোর ভিতরে ঢুকেই যে কোনো কাজ, যে কোনো সফটওয়্যার আপনি পেয়ে যাবেন। তার মানে আপনি যদি বলেন আমার একটা কুইজ অ্যাপ দরকার, ওই ক্লডের মধ্যেই বা চ্যাট জিপিটির মধ্যেই এই জিনিসটা আপনাকে এমবেড করে দেওয়া হবে। আপনি যদি বলেন আপনার একটা অ্যাকাউন্টিং সফটওয়্যার দরকার, আপনার চ্যাট জিপিটির মধ্যেই, ক্লডের মধ্যেই বা ডিপসিকের ইন্টারফেসের মধ্যেই ডাইনামিক একটা ইন্টারফেস আপনাকে দিয়ে দিবে, যার কারণে আপনাকে নতুন করে সফটওয়্যার মেক করতে হবে না, সেগুলোকে ডিপ্লয় করতে হবে না, সেগুলো মেনটেন করতে হবে না। It's a theory, it's a theory যেটা হয়তোবা করতে হবে না। অ্যান্ড এই থিওরিটা স্টার্ট হয়েছে আসলে এনভিডিয়া সিইও একটা পাবলিক প্লেসে এসে এই কথাটা বলার পর, এবং অল্টারনেট ওয়েতে আরেকটা থিওরি ডেভেলপ করেছে যে কোডিং জিনিসটা কীভাবে ইভলভ হবে। দেখেন আমি আপনাদেরকে কিছু কোড দেখাবো। হ্যাঁ, এই কোডের ভেরি ফার্স্ট ওয়ান হচ্ছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। আপনি যদি দুইটা নাম্বার যোগ করতে চাইতেন আপনার কোডটা দেখতে ঠিক এরকম হতো, মুভ এক্স টুয়েলভ লিখে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে তিনটা লাইনের কোড আপনি দেখতে পাচ্ছেন, এটা আসলে টুয়েলভ প্লাস টুয়েলভ যোগ করে যে টোয়েন্টি ফোর হয়, এই এতটুক লেখার কোডের জন্য আপনাকে এতগুলো ইনস্ট্রাকশন লাইন বাই লাইন ইনস্ট্রাকশন আপনাকে প্রিন্ট করতে হয়েছে, আপনাকে লিখতে হয়েছে। নাইনটিন ফিফটি সেভেনের দিকে ফোরট্রান নামে নতুন একটা ল্যাঙ্গুয়েজ আসে, যেখানে আপনি শুধুমাত্র ওয়ান লাইনে পুরো কাজটা করে দিতে পারতেন, কিন্তু সিনট্যাক্সটা অবশ্যই সেটা হিউম্যান রিডেবল ছিল না। তারপর নাইনটিন সিক্সটি ফোরের দিকে বেসিক নামে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ছিল, সেইখানে যদি আপনি কাজটা করতে যেতেন, এটাও একটা ওয়ান লাইনার কোডে ছিল। তারপর আবার দেখেন নাইনটিন সেভেন্টি টু এর দিকে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে যখন সেম জিনিসটা আমরা করতে চাইতাম, the code exactly looks like this. তার মানে দেখতে পাচ্ছেন আপনি কোডিং ব্যাপারটা কিন্তু ওভার the time evolve হয়েছে। এখন পাইথনে যদি আপনি সেই কাজটা করতে চান, এইটা চেহারা দেখেন শুধুমাত্র টুয়েলভ প্লাস টুয়েলভ লিখে প্রিন্ট করলেই পুরো ব্যাপারটা হয়ে যাচ্ছে। তার মানে কোডিংয়ের ইভলভ আছে। আমরা যেভাবে সিনট্যাক্স লিখি, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে ইকোসিস্টেম আছে, এই ল্যাঙ্গুয়েজের ইকোসিস্টেমের মধ্যেই একটা ইভলভিং নেচার আছে, এটা একটা জায়গায় স্টিক থাকে না। দেখেন সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে মোরলেস আমরা সবই করতে পারছিলাম, তারপরে সি প্লাস প্লাস আসলো, তারপরে জাভা, সি শার্প এগুলো আসলো, তারপরে আপনার নোড জেএস আসলো, তারপরে আবার আমরা গোল্যাং দেখতে পারলাম, গোল্যাংয়ের অপটিমাইজেশন দিয়েও আমাদের মন ভরল না, তারপরে আমরা রাস্ট দেখতে পারলাম, রাইট? এবং এই যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ইকোসিস্টেমের মধ্যেই একটা কন্টিনিউয়াস চেঞ্জ থাকে। নোড জেএস থাকার পরেও বান আছে, বান থাকার পরেও অন্য আরেকটা টুলিং আছে জাভাস্ক্রিপ্ট এবং নোড জেএসের জন্য, এই জিনিসটা থেমে থাকে না। তার মানে কোডিং ইটসেলফ ইভলভিং, এটা একটা ফ্যাক্টর। সেকেন্ড ফ্যাক্টর হচ্ছে আপনি ফোরট্রান থেকে শুরু করে এবং আপনি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে একদম পাইথন পর্যন্ত যদি কোডগুলো চেহারা ফলো করেন, এইগুলো আস্তে আস্তে আসলে এনএলপির দিকে আসছে। একদম এনএলপি মানে মানুষ যেভাবে কথা বলে ঠিক সেভাবেই এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোকে ডিজাইন করার চেষ্টা করা হয়েছে। তার মানে একজন নন কোডাররাও যেন কোডিংয়ের চেহারা দেখে বলতে পারে এখানে আসলে কি করা হয়েছে। সাম নামে যদি কোনো জায়গা থাকে সেখানে টুয়েলভ প্লাস টুয়েলভ লেখা থাকে এবং প্রিন্ট লেখা থাকে, এটা দেখে যে কেউ বলতে পারবে আসলে এখানে টুয়েলভ প্লাস টুয়েলভ যোগ করে সেটাকে প্রিন্ট করে টোয়েন্টি ফোর দেখানো হবে কোথাও, রাইট? এই যে কোডিংয়ের এনএলপির দিকে ঢোকার একটা প্রবণতা আছে অনেক ল্যাঙ্গুয়েজের। এখন চ্যাট জিপিটি আসার পর কি হয়েছে, তো আমি যদি আগের থিওরিতে আবার যাই, আগের থিওরির একটা পার্ট ছিল কোডিংই নাই হয়ে যাবে, মানে কোডিং লাগবে না, আমরা ওইদিকে আর নাই, আমরা আছি কোডিং থাকবে কিন্তু এটা ইভলভ হবে। ইভলভটা কোনভাবে হইতে পারে? দুইভাবে। কোডিং ল্যাঙ্গুয়েজের ইটসেলফ একটা এভলিউশন আছে, আর একটা এভলিউশন হচ্ছে চ্যাট জিপিটি আসার ফলে এই যে কোডিং ল্যাঙ্গুয়েজগুলো জেনারেশন সাইকেল, আমরা যে হাতে লিখে কোডগুলো জেনারেট করছি, it will change. মানুষ মুখে কথা বলে বা চিন্তা করে বা হাতে কোনো প্রশ্ন করে চ্যাটিং করে এই ধরনের কোডগুলো জেনারেট করতে পারছে। যেমন এখন মিউজিক জেনারেশন সম্ভব হচ্ছে, মিড জার্নি দিয়ে আপনার ইমেজ জেনারেশন সম্ভব হচ্ছে, ভিও থ্রি দিয়ে ভিডিও জেনারেশন সম্ভব হচ্ছে। ঠিক একই প্রসেসে প্রম্পটিং করে আপনি কোড জেনারেট করতে পারবেন। এখন আমি আবার আগের থিওরিতে ফেরত যাই, কেন এইসব চ্যাট জিপিটি, তারপর এনভিডিয়া এবং ক্লড এদের মালিকরা বলছে, ইভেন কার্সরের মালিকরা বলছে যে আসলে কোনো সফটওয়্যার বানানোর জন্য কোডই আর করা লাগবে না। এই কথাটা তারা বলছে কারণ এনএলপি দিয়ে কোড জেনারেশন পসিবল, এনএলপি দিয়ে কোড জেনারেশন সম্ভব। এই যে পাইথন জেনারেট করবেন বা আপনি Java code, C sharp code, JavaScript code generate করবেন, এইটার জন্য আপনাকে আর হাতে লিখে কোড মেক করতে হবে না, কারণ এনএলপি থেকে আপনি কোড মেক করতে পারবেন। দেখেন কোডিং ল্যাঙ্গুয়েজ ইটসেলফ এনএলপির দিকে গেল, আবার চ্যাট জিপিটিতে ইটসেলফ আমরা যেই জিনিসটা লিখি সেটা কিন্তু এনএলপি। সে মানুষ যেভাবে কথা বলে বা যেভাবে লেখে ঠিক সেইভাবেই আমরা লিখছি, ওই জিনিসটাই এখন কোডিংয়ের স্ট্যান্ডার্ডে চলে গিয়েছে। তার মানে যারা এআই মডেলগুলো প্রিপেয়ার করে, ক্লড বলেন, জিপিটি বলেন, আপনি গুগল বলেন, Facebook বলেন, যারাই এই মডেলগুলো নিয়ে কাজ করছে এবং যারা এই কোডিং বিজনেসের সাথে ইনভলভ, তারা এই লিডটা নিয়েছে যে এনএলপি দিয়ে যে কোড লেখা সম্ভব বা N L P itself can be a coding language, এই জিনিসটাকে তারা এখন অ্যাকোমোডেট করেছে, অ্যাডপ্ট করেছে এবং তারা রিইনভেন্ট করেছে। তার মানে এনএলপি ডাউন the লেয়ারে এখন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর আপনি কথা চিন্তা করতে পারেন। আপনি দেখবেন কামিং ডেজে নতুন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে উদ্ভব বা নতুন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ মার্কেটে আসে, এই ব্যাপারগুলো আস্তে আস্তে কমে যাবে, কারণ এনএলপি দিয়ে আপনি যে কোনো লেয়ারে, ডাউন the লেয়ারে যে কোনো কোড জেনারেট করতে পারবেন। তো ফার্স্ট ব্যাপারটা হচ্ছে এখন আপনি এনএলপি যাবেন, এনএলপি লেয়ার থেকে কোডিং লেয়ার, কোডিং লেয়ার থেকে আপনার কম্পাইল্ড কোড লেয়ার, তারপরে হচ্ছে যে মেশিন লেভেলের কোড এক্সিকিউশন লেয়ার। আগে কিন্তু ব্যাপারটা এরকম ছিল না, আগে ছিল কোড লেয়ার, তারপরে কম্পাইল্ড কোড, তারপরে হচ্ছে মেশিন লেভেলের কোড এক্সিকিউশন। এখন আপনার একটা এক্সট্রা লেয়ার বেড়ে গেছে। আর যদি একটা এক্সট্রা লেয়ার বেড়ে যায়, কাজ কমবে নাকি বাড়বে? ইনফ্রা লেভেলে কাজ বাড়বে, মেশিন লেভেলে কাজ বাড়বে। Point number one. তার মানে কোডিংয়ের যে ইভলিউশন, এই ইভলিউশনের ফলে অবশ্যই আপনার কাজ কমে না, বরং কাজ আরও বাড়ে। তো রাইট, কোডিং যদি এনএলপি হয়ে যায়, তার মানে যে কেউ কোড লিখতে পারবে। এখানে আরেকটা থিওরি দাঁড় হচ্ছে যে যে কেউ যদি কোড লেখে সফটওয়্যার ডেভেলপারের কাজ থাকবে না। তো এইখানেও আপনাকে বারবার চিন্তা করতে হবে, আসলেও কি সফটওয়্যার ডেভেলপার শুধুমাত্র কোড লেখে? সফটওয়্যার ডেভেলপার শুধুমাত্র কোড লেখার বাইরেও তার কাজ হচ্ছে একটা প্রপারলি সিস্টেম ডিজাইন করা, একটা নেটওয়ার্ক ইনফ্রাতে আপনার কোডটাকে রেখে দেয়া, সে সেটাকে সিকিউর রাখা, সেটাকে মেনটেন করা, সেটাকে ইউজার পর্যন্ত নিয়ে যাওয়া এবং ইউজার যে ইউজ করতে পারবে ইউজার ফ্রেন্ডলি ওয়েতে, সেগুলোকে এনশিওর করা কিন্তু একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট টিমের কাজ। আমি যদি ধরেও নেই সফটওয়্যার মেক করতে কোডিংয়ের দরকার হবে না, মানে এনএলপির দরকার হবে, তার মানে যে লোকটা এনএলপি লিখবে, এনএলপি লিখে চ্যাট করে কোড জেনারেট করতে হবে। Believe me, this is more critical than writing end to end hand written code, right? আপনি এখানে একটা কোর ইঞ্জিনিয়ারিং স্কিলকে আপনি এখন ক্রিয়েটিভ বানিয়ে ফেলছেন। প্রম্পটিং কিন্তু ক্রিয়েটিভ কাজ। প্রম্পটিং মানে কথা বলতে শেখা। আপনার আর্টিকুলেশন বেটার হতে হবে, থিঙ্কিং ক্যাপাসিটি বেটার হতে হবে, আপনার যে লেক্সিকন আছে, মানে আপনার ওয়ার্ড ভোকাবুলারি যে রেঞ্জ আছে, এটাকে অনেক বেটার হইতে হবে to bring out the best code. আমি যদি তর্কের খাতিরে ধরে নেই কোড জিনিসটা নাই, শুধু এনএলপি লিখেই যে কেউ কোড করতে পারে, ডক্টরস, ইঞ্জিনিয়ার্স, আপনার হচ্ছে প্রোডাক্ট ম্যানেজার, প্রোডাক্ট ইঞ্জিনিয়ার যারা আছে, প্রোডাক্ট ম্যানেজার, প্রোডাক্ট ওনার, সবাই এখন কোড জেনারেট করতে পারে। তো ইন that case কোডারদের ফিউচার কি? তো আমি আগেই যে কথাটা বললাম, এই কথাটাই সত্য। যদি আপনি এনএলপি দিয়ে কোড জেনারেশন করতে চান, কোডিং ইটসেলফ বিকাম ক্রিয়েটিভ। আপনি হাজারজন নন ক্রিয়েটিভ ইন্ট্রোভার্ট কোডার খুঁজে পাবেন, বাট আপনি মার্কেটে খুব কম কোডার খুঁজে পাবেন যারা কিনা এনএলপি দিয়ে, যাদের লেক্সিকন অনেক ইমপ্রুভ, যারা আর্টিকুলেশনে বেটার, যারা থিঙ্কিং ওয়েতে ক্রিয়েটিভ। আমি বলছি না কোডাররা ক্রিয়েটিভ না, বাট হাতে লেখায় লেখায় কোনো জিনিস লিখে, কোনো জিনিস কথা বলে যে আউটপুটটা বের করে আনা, এই প্রসেসে আপনি খুবই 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 রেয়ার এমপ্লয়ি খুঁজে পাবেন।
তার মানে it becomes more difficult to find software engineers who actually can prompt properly to generate code. আপনি নতুন আরেকটা লেয়ার আপনার ইন্টারভিউইং প্রসেসে এই লোকটা প্রম্পটিং পারে কি পারে না, এটা নতুন একটা লেয়ার ইন্ট্রোডিউস করলেন। দেখেন, আমি প্রম্পট বলতে আপনারা সবাই বলেন আরে ভাই প্রম্পট তো সবাই পারে, প্রম্পট না পারার কি আছে? বাট আমি যে প্রম্পটের কথাটা বলছি, রিয়েল লাইফ সফটওয়্যার ডেভেলপমেন্টে যে প্রম্পটটা লাগবে সেই প্রম্পটিংটা সিস্টেম ডিজাইন রিকোয়ার করে, সেই প্রম্পটিংটা হচ্ছে যে আপনার নেটওয়ার্কিং নলেজ রিকোয়ার করে, সেই প্রম্পটিংটা ইচ অ্যান্ড এভরি অ্যাডভান্স টপিকের উপর আপনার নলেজ রিকোয়ার করে। এই জিনিসগুলো না থাকলে কিন্তু আপনার প্রম্পটিংগুলো উইক হবে এবং আপনার ডেভেলপ করা সফটওয়্যারটা উইক হতে বাধ্য। তার মানে এনএলপি ড্রিভেন কোডিং অথবা ভাইব কোডিং যেটাই বলেন, অথবা আপনি চিন্তা করে বা ভার্বালি কথা বলে সফটওয়্যার মেক করা, it's not that easy like we think, it becomes more difficult. এখন আমি যদি বলি, আলোচনার খাতিরে যদি ধরেও নেই এনএলপি দিয়েই সবাই কোড লিখবে এবং এইটাই ফিউচার, এইটাও যদি হয়, এটাও যদি ঘটে, তাহলেও এই যে structured thinking, logical thinking, engineering mindset নিয়ে কোনো কিছুকে অ্যাপ্রোচ করা, সেটার জন্য একটা প্রোডাক্ট মেক করা, সেই প্রোডাক্টটার মধ্যে ইউজার নিয়ে আসা, মার্কেটের মধ্যে ঢুকে এই প্রোডাক্টের নিড অ্যানালাইসিস করা এবং ইউজার বিহেভিয়ার ট্র্যাক করা, সেই জিনিসটাকে গ্রোথ দেয়া, সেই জিনিসটা থেকে মানি মেক করা এবং একটা সফটওয়্যার প্রোডাক্টের কোডিং বাদেও অন্য এসডিএলসিগুলো ফুল ফ্লেজডে কভার করা, it's not that easy. এখন যদি কোড এলিমিনেশনেও যায়, কোডিং যদি নাও লাগে, অথবা এখানে মুখ দিয়ে কথা বললেও যদি একটা সফটওয়্যার মেক হয়ে যায়, এরপরেও সফটওয়্যার ডেভেলপমেন্ট প্রসেসে যে অন্য টাচ পয়েন্টগুলো আছে এগুলোর জন্য প্রচুর লোক দরকার হবে এবং হচ্ছেও লিটারেলি সেই লোকগুলো খুঁজেও পাওয়া যাচ্ছে না এবং মার্কেটে অলরেডি সিনিয়র রিসোর্সের অনেক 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 চাহিদা আছে, রাইট? তো এখানে একটা চিন্তা আসে, মাঝখানে আমি একটা চিন্তা ঢুকাই দিই। দেখেন, এই মডেলগুলো তো সফটওয়্যার ডেভেলপাররাই বানাচ্ছে, এই মডেলগুলো নিয়ে ইঞ্জিনিয়ারিং তারাই করছে, তারপর কার্সরের মতো টুল আসলে সফটওয়্যার ডেভেলপাররাই মেক করছে, নিজেরাই কেন নিজেদের পায়ের উপর কুড়াল মারছে সফটওয়্যার ডেভেলপাররা? এটা একটা কোয়েশ্চেন আসতে পারে। যদি অটোমেশনের কারণে আমরা এলিমিনেট হই, তার মানে তার মানে আমরা এই সলিউশনসগুলো নিয়ে কেন কাজ করছি? দুইটা কারণ আছে। একটা কারণ হলো পৃথিবীতে সেই জিনিসটাই অটোমেটেড হবে যে জিনিসটার মার্কেটে অনেক চাহিদা আছে কিন্তু সাপ্লাই নেই। কোডারের মার্কেটে অনেক চাহিদা আছে, সাপ্লাই নেই। প্লাস কন্টেন্ট, সেটা ভিডিও বলি, অডিও বলি বা টেক্সট বলি, প্রচুর চাহিদা আছে মার্কেটে কিন্তু সাপ্লাই নেই। ঠিক এই কারণে কিন্তু এই জিনিসগুলো অটোমেট হচ্ছে। সেকেন্ড আর একটা কারণে এই এআই রেসটা আরও অনেক দূর যাবে, কারণ হচ্ছে গ্লোবাল ইকোনমিক্যাল শিফট। পৃথিবী অনেক দিন শুধুমাত্র ই কমার্স অ্যাপ্লিকেশনে ছিল, যেখানে ইনভেস্টররা শুধু ওইসব অ্যাপ্লিকেশনে মানি ঢেলেছে। পৃথিবী অনেক দিন ক্রুড টাইপের অ্যাপ্লিকেশনে চলেছে, পৃথিবী অনেক দিন ওয়েব টুতে চলেছে, পৃথিবী অনেক দিন শুধুমাত্র ডেটা প্রডিউস করেছে। এখন সেগুলোর উপর আপনি যখন ইন্টেলিজেন্স বসাবেন, ডেফিনেটলি আপনার ডেটা সায়েন্স এবং এআই দরকার হবে। For this two reason A I progress করবেই এবং এআই সামনে আরও অনেক সিভিয়ারলি প্রত্যেকটা ফিল্ডে ইনজেক্ট করবে। অন্তত ডেটা, মার্কেট বিহেভিয়ার এবং ইঞ্জিনিয়ারিং প্রিন্সিপালস এবং সেট আপ বিদেশের এবং বাংলাদেশের টেন্ডেন্সি অ্যান্ড ট্রেন্ডস তাই বলে। তো এখন থার্ড একটা পয়েন্ট, আমার কি টেক, আমি কি মনে করি এআই কি আসলে সফটওয়্যার ডেভেলপমেন্টকে খেয়ে ফেলবে?
খেয়ে ফেলতে পারে। এআই কি কোডিংকে নাই করে ফেলবে? নাই করতে পারে। কোডিং জিনিসটাকে ইভলভ হবে, শুধু কোডিং না, পৃথিবীর প্রত্যেকটা জিনিস ইভলভ হবে। এই সেন্সে বলতে গেলে কোডিং ইভলভ হবে। আমার টেকটা কি দেখেন, একটা অবজারভেশন থাকে যখন কোনো টুল মার্কেটে আসে, কোনো কোনো ট্রেন্ড মার্কেটে আসে, এটা নিয়ে আমার একটা অবজারভেশন থাকে। কারণ আমি দেখি বছরের পর বছর এগুলো নিয়ে দেখছি, এগুলো নিয়ে কথা বলছি, এগুলো নিয়ে মানুষজনের সাথে ওঠা বসা করছি। একটা কমন একটা ফিলিং, এটা ডেটা ড্রিভেন না, এটা আমার হচ্ছে যে এক্সপিরিয়েন্স থেকে একটা ফিলিং গ্রো করে। প্রথমে আমাদের কাছে যেই মডেলগুলো ছিল, চ্যাট জিপিটির মডেল যখন আসলো, প্রথমে ওয়াও মোমেন্ট, যে কোনো কিছু লিখলেই এটা আনসার দিতে পারছে, it can act like a doctor, lawyer, coder, software developer, আপনার মিউজিশিয়ান, what not, এটা সবই পারছে। এবং তারপরে দেখলাম এই জিনিসটা আমাদের নিতে টাকা লাগছে, এই জিনিসটা নিতে টাকা লাগছে, মাসে বিশ ডলার পঁচিশ ডলার করে লাগছে। তারপর আমরা দেখলাম এই জিনিসটার উপর আরও প্রো কিছু ভার্সন আসছে যেগুলো আটশো টাকা নিচ্ছে, যেগুলো এখন চলে না, শুধু বিশ ডলারের মডেল চলছে। এখন আমরা দেখছি বিশ ডলারের উপর পাঁচজন সাতজন করে শেয়ার্ড মডেলগুলো কিনছে। কিছুদিন পরে এগুলো আরও সস্তা হলো, ডিপসিক একদম মার্কেটে ফ্রিতে ছেড়ে দিল, রাইট? এখন দেখেন আপনি মোবাইল পর্যন্ত, আপনার হাতে থাকা মোবাইলে দেখবেন এরকম এলএলএম অফলাইনে কাজ করছে, মানে ইন্টারনেটও লাগে না। সি, এই চ্যাট জিপিটিই তো, এই মানে এই মডেলগুলোই তো, এআই মডেলগুলোই তো কোড জেনারেশন করে, এবং সেইগুলো যদি এত সস্তা হয়, আপনার ঠিক হাতের কাছেই চলে আসে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছেই যদি এই টুলিংটা গেল এক দেড় দুই বছর থেকে অলরেডি আপনার লোকাল পিসিতে, মোবাইলে, ইন্টারনেটে অ্যাভেলেবল থাকে, এতদিনেও যদি আসলে সফটওয়্যার ডেভেলপারদের অটোমেট করা পসিবল না হয়, এতদিনেও যদি না হয়, the chance is very very less, chance is super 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 less যে আগামী দশ থেকে পনেরো বছর বা বিশ বছরের কথা যদি চিন্তা করেন, এইখানে একজন সফটওয়্যার ডেভেলপার পুরোপুরি অটোমেটেড হয়ে যাবে। It's quite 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 impossible. তো দেখেন, প্রথমে মাইক্রোসফট গিটহাব কিনে নিল, তারপর তারা কো পাইলট মেক করলো, তারপর তারা ওপেন এর মধ্যে ইনভেস্ট করলো, open AI, Microsoft, VS code, এরা এখন একই কোম্পানি হয়ে গেল। তারপর ভিএস কোড আরও নতুন নতুন কোড জেনারেশন সিস্টেম তাদের ভিএস কোডে ইনকর্পোরেট করলো। এখানে একটা ইকোসিস্টেম বিল্ড হলো। ভিএস কোড যেহেতু আপনার ওপেন সোর্স, কার্সর এটা থেকে ক্লোন করে তারা বিলিয়ন ডলারের বিজনেস মেক করলো। কার্সর যখন বিজনেস মেক করলো, তখন ভিএস কোড কী করলো, এক্সটেনশন মার্কেট প্লেসটা কার্সরের জন্য অফ করে দিল। আবার at the same time open A I যখন দেখলো যে আসলে আমি তো ফাঁকার মধ্যে পড়ে গেলাম, না আছে আমার কাছে কার্সর, না আছে আমার কাছে V S Code, let's buy a new thing, that's call Windsurf. Windsurf নামে একটা টুল কার্সর কিনে নিল। যদি এআই সিস্টেম আসলে সফটওয়্যার ডেভেলপারদের অটোমেটিক করে নিত, why on the earth open এআইয়ের মতো কোম্পানি বিলিয়ন্স অফ ডলার দিয়ে আপনার উইন্ডসার্ফের মতো একটা কোম্পানিকে অ্যাকোয়ার করে নেবে? It seems so fishy, it seems so relevant for us যে আমরা বলতেই পারি নো ওয়্যার, যে দুনিয়া যেদিকেই যাচ্ছে, nowhere it's possible that একজন সফটওয়্যার ডেভেলপার ফুললি অটোমেটেড হবে। আমি সম্ভবত ইন্ডিয়ান একজন ইউটিউবারের ভিডিও দেখছিলাম সেদিন, ওনার ডিসকাশনটা আমার একদম টু the point correct লেগেছে, এবং উনি এখানে এই কথাটা উনিও বলেছে যে উইন্ডসার্ফ যদি কিনে একজন ওপেন এআই যদি উইন্ডসার্ফ কিনে, where is their business? Their business is in code automation, code generation, R code generation দিয়েই তারা ব্যবসা করবে। তাহলে সফটওয়্যার ডেভেলপাররা অটোমেট হবেই বা কীভাবে? This is quite impossible.
তো নাও ঠিক এই কারণগুলোর জন্য আমার মনে হয় সফটওয়্যার ডেভেলপমেন্ট অটোমেটেড হবে না, বাট ডেফিনেটলি ইভলিউশন, ওই যে কোডিংয়ের কিন্তু একটা নেচার আছে, সে ইভলভ করে। আগে একদম ভেরি প্রাইমারি স্টেটে কম আপনার মানুষ ওয়ারিং করে করে প্রোগ্রাম করতো, তার মানে কোন জায়গায় কোন কারেন্ট গেলে কোন কারেন্ট থাকলে, মানে যে অন অফ অন অফগুলো কন্ট্রোল করে করে প্রোগ্রামিং করা সম্ভব হইতো। তারপর সেগুলো ইনস্ট্রাকশন দিয়ে প্রোগ্রামিং করলেন আপনার অ্যাসেম্বলিতে, তারপর সেগুলো একদম পাইথন পর্যন্ত চিন্তা করেন, মডার্ন ডেজ প্রোগ্রামিং পর্যন্ত চিন্তা করেন, এগুলো অনেক অনেক স্তরে ইভলভ হয়েছে এবং চেঞ্জ হয়েছে। সামনে জিনিসগুলোও তাই হবে বলে আমার ধারণা। দেখেন এই ডিসকাশনটা অনেক ডিফিকাল্ট মনে হতে পারে অনেকের জন্য, এই ডিসকাশনটা অনেকক্ষণ করা যেতে পারে, বাট আমি যদি সামারাইজ করি, সফটওয়্যার ডেভেলপমেন্ট যদি চ্যাট জিপিটি দিয়ে বা এরকম এআই কোডিং টুল দিয়ে অটোমেট হয়ে যায়, যাইতে পারে। পৃথিবীতে millions of e commerce website আছে, যেগুলো প্রত্যেকটার ভেন্ডর আলাদা, প্রত্যেকটা স্টাইল আলাদা, পারপাস আলাদা, নিড আলাদা, দেখতে আলাদা, বিহেভিয়ার আলাদা, সেগুলোর ইউজ কেসেস আলাদা, রাইট? তো একটা ই কমার্স সাইট থাকার পর millions of e commerce site কেন লাগে মানুষের? কেন লাগে? কারণ প্রত্যেকটা বিজনেস কেস আলাদা, রাইট? পৃথিবীতে একটা এআই মডেল থাকলেই চলতো, মাইক্রোসফটের একটা, ফেসবুকের একটা, গুগলের একটা, আপনার ওপেন এআইয়ের একটা, এত মডেল কেন? কারণ এখন সবার মডেল লাগছে, সবার ইউজ কেস আলাদা, বিজনেস আলাদা। পৃথিবীতে ডাইভার্সিফিকেশন থাকবে। Even if it's possible hundred percent automation of a software development process, তারপরেও দেখবেন আপনি মানুষ ম্যানুয়ালি কোড লিখছে, কারণ কিছু কিছু জায়গায় এরকম থাকবে যেখানে মানুষের ম্যানুয়াল ইন্টারভেনশন দরকার হবে, মানুষের পাইলটিং দরকার হবে, মানুষের ব্রেইন ইন্টেন্সিভ ওয়ার্কটা দরকার হবে, ফোকাস দরকার হবে, সেখানে মানুষ গার্ড হিসেবে কাজ করবে, সেখানে মানুষ পলিসি মেকিংয়ে কাজ করবে, এটা লাগবেই। তো সফটওয়্যার ডেভেলপমেন্ট অটোমেট হওয়ার কোনো সম্ভাবনা নেই, এইগুলো নিয়ে আপনার ভয় পাওয়ার দরকার নেই। তবে এখানে কথা হচ্ছে আপনার অ্যাভারেজ সফটওয়্যার ডেভেলপমেন্ট প্রসেসে থাকলে হয়তো বা আপনি আপনার স্কিলটা প্রত্যেক বছরে প্রত্যেক ছয় মাসে অবসলিউট হয়ে যাবে, মানে এগুলোর দরকার হবে না, এগুলো এআই করে ফেলবে। মানে স্টার্টার লেভেলের সফটওয়্যার ডেভেলপার হয়ে থাকার চিন্তাভাবনা বাদ দিতে হবে। আপনি সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, তো সিনিয়র এক্সপার্টিস গ্রো করতে হবে, ওয়ার্ল্ড ওয়াইড যে প্র্যাকটিসগুলো চলে সেগুলো জানতে হবে, উবার কীভাবে স্কেল করে, নেটফ্লিক্স কীভাবে স্কেল করে, এগুলো নিয়ে আইডিয়া থাকতে হবে, সাইবার সিকিউরিটি নিয়ে আইডিয়া থাকতে হবে, ইন আ সেন্স যে সফটওয়্যারটা আপনি যখন রাখবেন অনলাইন স্পেসে তখন এটা সিকিউর হবে কিনা এটা নিয়ে চিন্তা করা লাগবে, ডেভঅপস নিয়ে চিন্তা করা লাগবে, এআই ইকোসিস্টেম নিয়ে জানতে হবে, এআই এর কতটুক জিনিস আপনি সফটওয়্যারে ইনজেক্ট করতে পারেন, এআই এর কতটুকু জিনিস নিয়ে আপনি ইঞ্জিনিয়ারিং করতে পারেন সেগুলো জানতে পারতে হবে, আপনার basic fundamentals of coding programming এটা জানতে হবে, basics of software development, networking, basics of Linux systems, basics of clouds, এই জিনিসগুলো জানা এখন ম্যান্ডেটরি। আগে এই জিনিসগুলো জানা ম্যান্ডেটরি ছিল না, এখন এগুলো জানা mandatory. If you want to work in a very good remote company, তারা আপনাকে এই সবগুলো জিনিসের উপর জাজ করবে। দেখেন অনেক আগে সফটওয়্যার ডেভেলপমেন্ট প্রসেসে কোয়ালিটি টেস্টিং একটা ইন্টিগ্রেটেড পার্ট ছিল না, এটা অনেক পরে এসে ইনজেক্ট হয়েছে। প্রোডাক্ট ডেভেলপমেন্ট ছিল না, ইউএক্স ছিল না, এখন আগে এআই ছিল না, এখন এআই এসে গেছে। তো আগে যেমন ডেভঅপসও ছিল না, এখন ডেভঅপস আসছে, তারপর ডেভ সেকঅপ আসছে, তারপর এখন আবার এমএল অপস আসছে। তার মানে এআই আসার ফলে এই যে ইভলিউশন হচ্ছে, টোটাল সফটওয়্যার ডেভেলপমেন্ট প্রসেস যে আপগ্রেডেশন হচ্ছে, এই আপগ্রেডেশনের ফলে আরও ডাবল ডাবল অ্যামাউন্টের ওয়ার্ক কিন্তু প্রডিউস হচ্ছে, সেখানে কিন্তু মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি আপওয়ার্কে গেলে দেখবেন, আপনি ভালো ভালো জব লিস্টিং ওয়েবসাইটে গেলে দেখবেন কত হাজার হাজার জব লিস্টিং হয়ে পড়ে আছে, মানুষ পাচ্ছে না, মানে সেগুলো হায়ারিং সম্ভব হচ্ছে না।
এই জিনিসটা আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন। সামনে ফিউচারের ওয়ার্ক কীরকম হবে এটা নিয়ে আমার অলরেডি একটা ভিডিও আছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটা পুরা রিপোর্টকে আমি বেজ লাইন ধরে একটা ভিডিও মেক করেছিলাম, সেটা দেখতে পারেন, আপনার কিছুটা হলেও নলেজ হবে। তো ফাইনালি কথা হচ্ছে, এত বেশি অ্যাডভাইস না নিয়ে, এত বেশি চিন্তা না করে উপরে আল্লাহ তাআলা আছেন যিনি রিজিকের মালিক, তার উপর ভরসা রেখে কাজ করেন, তার উপর ভরসা রেখে হার্ড ওয়ার্ক করেন। ডেফিনেটলি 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 এগুলা আপনাকে অবশ্যই বেনিফিট দিবে, এগুলো আপনাকে রিওয়ার্ড দিবে। তো পুরো প্রসেসে আমার যদি কোনো হেল্প লাগে আপনি আমাকে আস্ক করতে পারেন, যে কোনো প্রশ্ন কমেন্টে জিজ্ঞেস করলে I will try to answer them. আর অনেক দিন ভিডিও না দেওয়ার ফলে আমার নিজেরও কথা বলতে এখন অনেক কষ্ট হচ্ছে। আজকের ভিডিওটা আমি এতটুকু পর্যন্ত রেখে দেবো। পরের ভিডিওতে আমি career development, salary negotiation and what is the current market trend এই টপিকটা নিয়ে একটা ভিডিও করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you everyone for watching this video. আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, পরের ভিডিও পর্যন্ত আল্লাহ হাফিজ।